লাউ পাতা দিয়ে মাছের এই রেসিপিটি কখনো কি খেয়েছেন বাড়িতে? না খেলে একবার ট্রাই তো করে দেখবেন, সত্যি বলছি অসম্ভব টেস্টি হয়। তো আমি সেই জন্য প্রথমেই ফ্রিজের মধ্যে কয়েকটা মাছ ছিল, সেই মাছগুলোকে নিয়ে নিয়েছি। সাথে আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, 1 চামচের মতো রসুন বাটা, আধ চামচের মতো আদা বাটা, 1 চামচ হলো কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে সাথে 2 চামচ সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে আমি ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। স্বাদ মতো লবণটাও দিতে হবে। দিয়ে হাতের সাহায্যেই এটাকে আমি ভালোভাবে মাখিয়ে আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মশলাটা ভালোভাবে মাছের সঙ্গে মিশে যায়। তো আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। এরপর আধ ঘন্টা পরে এখানে আমি একটা লাউ পাতা নিয়ে মাছগুলোকে লাউ পাতার উপর দিয়ে দিলাম। প্রথমে আমি একটা লাউ পাতার মধ্যে একটা মাছই দিলাম, সাথে একটা কাঁচা লঙ্কাও দিলাম। ওপর দিয়ে আবার কিছুটা পরিমাণে সরিষার তেলও দিয়ে দিচ্ছি। দিয়ে লাউ পাতাটাকে ভালোভাবে মুড়ে রেখে দেব, যাতে না এর মধ্য থেকে মশলাটা বেরিয়ে যায়। আমি এখানে দুটো লাউ পাতা দিয়েছি একসাথে, যাতে মাছটা অনেকক্ষণ ধরে ভাজতে পারি। তো আমি তারপরে এখানে আমি আরও যে মাছগুলো ছিল সেইগুলোকেও একইভাবে পাতার মধ্যে ভাঁজ করে নেব, সাথে সরষের তেলও দিয়ে দেব। সব দিনই মাছের ঝোল ঝাল খেয়ে খেয়ে ভালো লাগে না, সেই জন্য নতুন কিছু ট্রাই করলাম। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, সত্যি বলতে এটা খেতে ভীষণই সুন্দর হয়। দেখুন, এখানে আমার মাছগুলোকে প্রথমে আমি ছোট্ট একটা পাতা নিয়েছিলাম, এরপর আবার একটা বড় পাতা দিয়ে ভালোভাবে মুড়ে রেখে দিলাম। এরপর আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তারপর আমি এখানে একটা একটা করে কড়াইতে বসিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে হালকা আঁচে এটাকে ভেজে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিয়ে উল্টিয়ে নেব এক সাইড। এখানে দেখুন একদম অল্পই ভাজা হয়েছে, আমি উল্টিয়ে নিয়েছি। এরকম অল্প অল্প টাইমে উল্টিয়ে নিব। মাছটা ভাজতে এখানে অনেকটা টাইমই লাগবে, যেহেতু আমি এখানে দুটো করে পাতা দিয়ে রেখেছি, সেই জন্য মাছটা ভাজতে অনেক টাইম লাগবে। জন্য আমি বারবার ঢাকা দিয়ে এইভাবে কালো করে পাতাগুলোকে ভেজে নিয়েছি, যাতে মাছটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখানে দেখুন আমার মাছটা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। আর আমি এক্ষুনি খুলে দেখাচ্ছি মাছটা কতটা পরিমাণে সুন্দর সেদ্ধ হয়েছে। তো ভীষণ তাতা, আমি সেই জন্য হাতে করে পাচ্ছি না, ওই জন্য একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে তুলে নিলাম। দেখুন মাছটা পুরো ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা এতটাই টেস্টি হয়েছে যে কি বলবো, আমি এটা ঠান্ডা হতেও টাইম দিইনি, সঙ্গে সঙ্গে এক প্লেট ভাত নিয়ে খেতে বসে গেছি। আর সত্যি বলছি এটা ভীষণই টেস্টি হয়েছিল। আর দেখুন মাছটাও কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্টে জানাবেন।